শুনুন শুনুন, আজ যে গল্প শোনাতে চলেছি তা অন্য সব গল্পের থেকে একটু আলাদা। একই সময়ে, একই দিনে, একই নক্ষত্রে জন্মেছিল তিনটি শিশু, রুদ্র, গম্ভীর ও রঘু। কিন্তু তাদের তিনজনের জীবন গেল তিন রকম পথে। কেন? কারণ কর্ম। কিন্তু আজ তাদের ভাগ্যের নতুন পরীক্ষা হবে। শুরু হলো তাদের জীবনের মজাদার অধ্যায়। হঠাৎ বজ্রপাত, কাঁথা জড়ানো তিনটি শিশু আলোর ঝলকে দেখা যায়। আকাশ থেকে নেমে আসছেন ঋষি করুণেশ্বর।
হে শিশু, তোমাদের তিনজনের জন্মলগ্ন এক হলেও তোমাদের জীবন হবে অন্যরকম। একজন হবে রাজা, একজন হবে মহাজন, আর একজন চাষি। কিন্তু মনে রেখো, ফিরে আসবে সেই দিন যখন তোমাদের কর্মই ঠিক করবে সত্যিকারের বড় কে। মহারাজ, মহারাজ, খবর আছে, খবর। শান্ত হও হবুচাঁদ, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ডান পায়ের জুতো কেউ তোমাকে বাঁ পায়ে পরিয়েছে।
জুতো দুটো সত্যিই উল্টো ছিল।
হায়, সত্যি তো মহারাজ, আপনার কথা সবসময় ভবিষ্যৎবাণী হয়। বলো, কি খবর? দেশে গুপ্তধনের সন্ধান পেয়েছি, যে খুঁজে পাবে সে হবে ত্রিলোকের সম্মানপ্রাপ্ত। সম্মানপ্রাপ্ত মানে আমার থেকে কেউ বেশি সম্মান পেতে পারে, তা তো হবে না। আমি নিজেই গুপ্তধন খুঁজতে বের হব। কি? হ্যাঁ, আপনি নিজে? হ্যাঁ, আমি গেলে হতো না? আ, তুমি গেলে অবশ্যই ধন পাওয়া যাবে না। তোমাকে তো লবঙ্গ বললে তুমি এলাচ নিয়ে আসো। এক, দুই, তিন। এ কি দম নিচ্ছিস রে এখানে? কে? মালিক, আমি শ্বাস নিচ্ছিলাম মাত্র। শ্বাস? শ্বাস নিতে তিন সেকেন্ড সময় গেল। বাবা, সময় নষ্ট করিস না, সময় তো টাকা। মহাজন মহাশয়, গুপ্তধনের খবর ছড়িয়েছে, আপনি কি নেবেন গুপ্তধন? গুপ্তধন? অনেক টাকা, আমি অবশ্যই যাব। আমার বংশ ধনী ছিল, আছে, থাকবে। চলো।
চাষি রঘু নুন তেলহীন লুচির মতো কষ্ট করে জমিতে হাল দিচ্ছে। তার গরু সুরভি মাঝে মাঝে কথা বলে মজার ভঙ্গিতে। ও রঘু, আজ কি খাইয়ে দিলে?
খালি শুষ্ক খড় দিলে পেটের ভিতর বাদাম ছোলা বাজছে।
চুপ কর সুরভি, কত কথা বলছিস। ঠিক আছে, আজ ফসল ভালো হলে তোকে খড়ের সঙ্গে গুড় মিশিয়ে দেবো, ঠিক আছে? কেলে লঘু, শুনছিস গুপ্তধনের খবর? গুপ্তধন মানে টাকা, মানে আমার মতন গরিবের ভাগ্যেও টাকা হবে কি? গুপ্তধন যে খুঁজে পাবে তাহলেই হবে। হ্যাঁ, আরে নতুন একটা অভিজ্ঞতা অন্তত পাবি। দেখ না, যাবি যা। তা ঠিক। সুরভি চল গুপ্তধনের খোঁজে, তাহলে না আর মাটি খুঁড়তে হবে না।
রঘু, আগে খড় দে, তারপর ধন। রাজা, মহাজন ও চাষি তিনজনেই আলাদা পথ ধরে বনে ঢোকে। হঠাৎ তিনজন মুখোমুখি।
রঘু, গম্ভীর, তোমরা এখানে? হাজার টাকা খরচ করে দরবারি বর্মা পরে বের হয়েছেন আপনি। আহ, ধন আমরাই পাবো। ধন যদি পেট ভরায় তাহলে আমারও দরকার, তবে একসঙ্গে খুঁজলে মন্দ হয় না। কিন্তু নেতৃত্ব দেব আমি, কারণ আমি রাজা, আমি ধনী, আমি গরিব, তাই সব থেকে বুদ্ধিমান হওয়া দরকার। রাজা, তুমি নেতৃত্ব দেবে, ঠিক আছে?
পাগলা জাদুকর আলাদিন মাথায় বালতি ও হাতে ঝাড়ু নিয়ে হাজির।
থামো থামো, আরে থামো, আমি তিনজনকে একটা করে পরীক্ষা দেবো। যে পরীক্ষা ভালো দিতে পারবে তাকে আমি এই গুপ্তধনের চাবি দেবো। পরীক্ষা? মাননীয় জাদুকর, রাজাদের পরীক্ষা নেওয়া ঠিক নয়। তাই? আচ্ছা, আপনার জন্য এই পরীক্ষাটা। আমাকে হাঁচাও। একদা এক রাজা ছিল। গল্প শুনিয়ে কেউ হাঁচাতে পারে না, পাঁচ হওনি তুমি। মহাজন বাবাজি, এবার তোমার পরীক্ষা। তুমি বলো তো, এই খড়ের গাদায় সোনা আছে কি নেই?
মহাজন এদিকে ওদিকে খুঁজতে থাকে। হঠাৎ তার পায়ের নিচে ধুলোবালি উড়ে আসে।
এতে সোনা নেই, একদম খারাপ মানের খড় এইগুলো। ও, কিন্তু আমি তো খনের মধ্যে সোনালি রঙের কাগজ লিখেছিলাম, কিন্তু তুমি কাগজটা তো দেখলেই না। তুমি ফেল, তুমি একদম ফেল। নগু, এবার তোমার পরীক্ষা। তোমার সোনালি গণকে এক মিনিটের জন্য অদৃশ্য করে দেবো। তুমি কি খুঁজে পাবে কোথায় আছে? আরে ও তো নেই, কিন্তু ও থাকলে কি করতো? ও আমার বাঁ দিকে থাকতো, কারণ সুরভি সবসময় আমার বাঁ দিকেই থাকে।
হঠাৎ সুরভি আবার দেখা দেয় রঘুর ঠিক বাঁ পাশে।
মা, তোমার পর্যবেক্ষণ শক্তি দারুণ, তুমি সত্যি বিজেতা।
যাও, ওই গুহার মধ্যে গুপ্তধন লুকানো আছে, কিন্তু কেউ একা গুপ্তধন নিতে পারবে না। সহযোগিতা করবে সেও অংশীদার হবে। আমি সাহায্য করব। হ্যাঁ, আমিও সাহায্য করব, কিন্তু আমাকে গুপ্তধনের ভাগ দিতে হবে। সবাই মিলে নেব, কিন্তু গুপ্তধনের ভাগ হবে সঠিক। চলো। তিনজন গুহার ভেতরে ঢুকে স্বর্ণ মুদ্রা, পুরানো রত্ন আর একটি তামার পুঁথি জ্বলজ্বল করছে। গুপ্তধন, গুপ্তধন সব আমার, সব সব আমার। থামো, আমাদের তিনজনের কর্ম আমাদের ধনকে ভাগ করবে। এখানে লেখা আছে, ধন পায় সেই যে নিজের কর্মে সৎ, ধন রাখবে সেই যে অন্যের মঙ্গল চায়। আমি রাজা হয়েও সম্মান চাইছিলাম, এটাই আমার ভুল। আমি শুধু টাকা চাইছিলাম, এটাই আমার ভুল। তাই সব ধন রাজ্যের কাজে লাগানো হবে। রাজা রাজ্যকে সমৃদ্ধ করবেন, মহাজন রাজ্যের হিসাব রাখবেন, আর আমি এক অংশ কৃষকদের জন্য ব্যবহার করব। মা, তিন কর্মে তিন ফল হলেই জীবন সফল। আজ থেকে তোমরা তিনজনই বিজয়ী। রঘু, তোমার বুদ্ধিতেই আজ রাজ্য সমৃদ্ধ হলো। হ্যাঁ, আমিও বুঝলাম, ধন একার হলে ক্ষতি, ভাগ করলে শান্তি। আর আমিও আজ বুঝলাম, কর্মই মানুষকে বড় করে, জন্ম আর পদ নয়। কর্মই ফল দেয়। সৎ হও, সাহায্য করো, তবেই জীবন সুন্দর হবে।